নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি ভেজ ডাল। শীতকালে নানান রকম সবজি দিয়ে ভেজ ডাল তৈরি করলে তার স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। দেখে নিন আজকের ভেজ ডালের রেসিপি। আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, রান্নার নতুন নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখে নিন আজকের রেসিপি। ভেজ ডাল বানানোর জন্য আমি সবজিগুলো ছোট করে কেটে নিয়েছি। নিয়েছি বিনস, গাজর, ফুলকপি আর কিছু মটরশুঁটি, সবই একই কোয়ান্টিটিতে নিয়েছি। এবার ডালটা ভেজে নেব। তার জন্য ফ্রাই প্যানে দিয়ে দিলাম এক কাপ মুগ ডাল। আমি এখানে দুশো গ্রাম মুগ ডাল নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ডালটা নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে। ভেজ ডাল বানানোর জন্য আমি সোনা মুগ ডালটা নিয়েছি। আপনারা পছন্দ মতো যে কোনো ডাল দিয়ে করতে পারেন, তবে সোনামুগ ডালে স্বাদটা কিন্তু খুব ভালো হয়। আর সোনামুগ ডালটা কিন্তু ভাজা হতেও খুব কম সময় লাগে। ডালটা আমার ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। জল দিয়ে ধুয়ে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি জল। তবে ডালটা খুব বেশি ধোবো না, এক থেকে দুবার জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। খুব বেশিবার জল দিয়ে ধুলে ডালের ভাজা গন্ধটা অনেকটা চলে যাবে আর স্বাদটা বেশি ভালো হবে না, তাই এক থেকে দুবার জল পাল্টে পরিষ্কার করে নেব। এবার ডালটা সিদ্ধ করতে দেব। তার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে সম্পূর্ণ ডালটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতাটা আমি দু টুকরো করে নিয়েছি। আর পরিমাণ মতো জল দিয়ে দিয়ে দেবো ওয়ান টিস্পুন লবণ আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো। এভাবে এই সময় হলুদ গুঁড়োটা দিলে ডালের কালারটা খুব ভালো আসে। এবার ঢাকা দিয়ে ডালটা সিদ্ধ হতে দেবো। অপরদিকে আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা ছোট ফ্রাই প্যান নিয়েছি, তাতে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন গোটা জিরে আর দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আমি ছোট করে ভেঙে দিলাম। একসঙ্গে ড্রাই রোস্ট করে নেব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। হালকা গন্ধ ছাড়তে শুরু করবে, এরকম অবস্থায় নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। যে কোনো ভাজা মশলা তৈরি করার জন্য গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখে তৈরি করবেন, তাহলে খুব ভালো একটা ভাজা মশলা তৈরি হবে। এবার সবজিগুলো ভেজে নেব। তার জন্য একটা ফ্রাই প্যান গরম করে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন ঘি।
ঘিটা গলে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব কিছুটা কাজু বাদাম। কাজু বাদামটা দেওয়ার পরে হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরেই আমি কিশমিশটা দেব। একসঙ্গে কাজু আর কিশমিশ দিলে কিশমিশটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর কাজুটা একটু লেটে ভাজা হয়। কিশমিশটা অনেক সময় পুড়ে যেতে পারে, তাই কাজুটা দেওয়ার পরে হালকা লাল লাল হয়ে যাওয়ার পরেই কিশমিশটা দেব আর একসঙ্গে তুলেও নেব। কিশমিশটা ভাজা হতে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড টাইম লাগে। কাজু আর কিশমিশ খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই দিয়ে দেব গাজর। গাজরটা ভাজা হতে একটু বেশি সময় লাগে, তাই গাজরটা আগেই দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখেছি। আর গাজরটা হালকা ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব বাকি সবজিগুলো। দিয়ে দিচ্ছি ফুলকপি, এরপরে দিয়ে দেব বিনস। সবজিগুলো সব দিয়ে দিয়েছি, এবার ভালো করে ভেজে নেব। আমি একদিকে ডালটা সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি, অপরদিকে সবজিগুলো ভেজে নিচ্ছি। সবজিটা খুব ভালো করে ভেজে নেওয়ার জন্য দিয়ে দিলাম ওয়ান টিস্পুন লবণ। লবণটা সবজিটা যতটা সেই অনুযায়ী দিতে হবে। সবজির যে প্রয়োজনীয় লবণটা একসঙ্গে দিয়ে ভেজে নেব। হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি, নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। হালকা ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিলে সবজির কালারটা খুব ভালো থাকবে আর ভেজ ডাল একটু মিষ্টি মিষ্টি স্বাদেরই হয়। ডালটা যদি আপনাদের পছন্দ হয় প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নিতে পারেন, তবে প্রেশার কুকারের থেকে গ্যাসে এরকম করে সিদ্ধ করলে ডালের স্বাদটা বেশি ভালো হয়। সবজিগুলো ভালো করে ভেজে নিয়েছি, এবার মটরশুঁটিটা দিয়ে দিলাম। মটরশুঁটিটা দিয়ে খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা করে ভেজে নেব। আমি সমস্ত সবজিটা সেভেন্টি পারসেন্ট মতো ভেজেছি। সবজিটা কিন্তু কালারটা একই রকম আছে। এরকম করে একটু চিনি দিয়ে সবজিটা ভাজা তৈরি করলে কালার কিন্তু পুরোপুরি ঠিক থাকে, কালারের কোনো চেঞ্জ হয় না। সবজিটা ভাজা হয়ে গেছে, এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। সবজিটা ভাজা হতে হতে অপরদিকে আমার ডালটাও কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। সোনামুগ ডাল সিদ্ধ হতে খুব বেশি টাইম লাগে না। আর কতটা সিদ্ধ হলো দেখিয়ে দিচ্ছি। ডালটা পুরো পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে, সাইডে চাপ দিলে পুরো গলে যাচ্ছে। এবার ভালো করে নাড়াচাড়া করে একটু ম্যাশ করে নিতে হবে, তাহলে পুরো থিকনেসটা বোঝা যাবে। ডালটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে ডালটা নামিয়ে নিচ্ছি। এবার ফোড়নের জন্য একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটা গরম করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখেছি। আর তেলটা গরম হয়ে যাওয়ার পরে ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতাটা ছিঁড়ে নিয়েছি, দিয়ে দিলাম দু টুকরো দারচিনি, দুটো গোটা শুকনো লঙ্কা, চারটে ছোটো এলাচ, আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন গোটা জিরে। একসঙ্গে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে হালকা গন্ধ ছাড়তে শুরু করে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন আদা পেস্ট, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি একটু বড় সাইজের কুচি করে কেটে নিয়েছি। তেলের উপরে আদা দিলে অনেকটা সময় তেলটা ছিটে আসতে পারে, তার জন্য আদার সঙ্গে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এভাবে হলুদ গুঁড়োটা দিলে তেলটা ছিটবে না আর আদাটাও পুড়ে যাবে না। হালকা করে নাড়াচাড়া করার পরে আদার থেকে কিন্তু কাঁচা গন্ধটা চলে গেছে। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি এখানে বড় সাইজের একটা টমেটো কুচি করে নিয়েছি। টমেটো কুচিটা দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। টমেটোর একটা কাঁচা গন্ধ থাকে, যত সময় না কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে তত অবধি ভালো করে ভেজে নিতে হবে। টমেটো সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম হাফ টিস্পুন লবণ। এভাবে লবণটা দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে আর টমেটোর যে কাঁচা গন্ধটা আছে সহজেই চলে যাবে। টমেটো খুব ভালো করে ভেজে নিয়েছি আর টমেটোটা কিন্তু সম্পূর্ণ গলে গেছে। এবার এর মধ্যে ভেজিটেবলসগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা সবজিটা দেওয়ার পরে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব। সবজিটা দেওয়ার পরে এক থেকে দু মিনিট নাড়াচাড়া করে একটু কষিয়ে নিলে খুব ভালো একটা গন্ধ ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা মুগ ডাল। ডালটা দেওয়ার পরে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। অনেকটা গাঢ় থাকাতে দিয়ে দিলাম আমি গরম জল। আমি এখানে এক মগ গরম জল দিয়েছি। আপনারা যতটা থিকনেসে ডালটা তৈরি করবেন সেই অনুযায়ী জলটা দেবেন। ভেজ ডাল একটু গাঢ় গাঢ় হয়, তাই খুব বেশি পাতলা করব না বলে আমি এক মগ মতো জল দিয়ে দিয়েছি। আর গরম জল দেওয়াতে খুব তাড়াতাড়ি ফুটে উঠেছে।
সবজিটা যেহেতু আগেই আমার ভালো করে ভেজে নেওয়া আর ডালটাও সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে, তাই ফোড়নে দেওয়ার পরে খুব বেশি ফোটানোর প্রয়োজন নেই। এরকম করে ফুটে ওঠার পরেই দিয়ে দিলাম হাফ টিস্পুন চিনি। চিনিটা একদমই অপশনাল, যদি আপনারা পছন্দ করেন অবশ্যই দিতে পারেন। সবজিটা ভাজা করার সময় আমি একটু চিনি দিয়েছি আর ডালটা সিদ্ধ করার সময় লবণ দিয়েছি, লবণ আর দেওয়ার প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু আর কিশমিশ। কাজু আর কিশমিশটা দেওয়ার পরে এক থেকে দু মিনিট ফুটিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো। আমি এখানে শাহি গরম মশলা গুঁড়ো দিয়েছি। গরম মশলা গুঁড়োটা দেওয়ার পরে এক মিনিট ফুটিয়ে নিচ্ছি। এরপরেই দিয়ে দিচ্ছি ভাজা মশলা। যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম ভাজা মশলাটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। ভাজা মশলাটা দেওয়ার পরে খুব বেশি ফোটাবো না, বেশি ফোটালে ভাজা মশলার গন্ধটা চলে যাবে, তাই গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ডালটা ঠান্ডা করে নেব। এবার সার্ভ করার পালা। গরম গরম ভাতের সঙ্গে ঝুড়ো আলু ভাজা সঙ্গে বেগুনি দিয়ে সার্ভ করুন, দুর্দান্ত লাগবে। ঘরেই তৈরি করবেন অনুষ্ঠান বাড়ির স্বাদে ভেজ ডাল। কেমন লাগলো রেসিপি জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপিতে নতুন একটা ভিডিওর সঙ্গে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।